Hello my beautiful people, welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik. আজ আমি এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। এটি হলো দই পনির। খুব ঘরোয়া উপকরণ দিয়ে আমি দই পনিরটি রান্না করব। প্রথমে আমি পনিরগুলোকে এভাবে কেটে হালকা গরম জলে নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ প্যাকেটের পনির ছিল আমার, আর প্যাকেটের পনির সাধারণত একটু শক্ত হয়। তো আমি এটাকে এভাবে ভাজবো লাল করে। এবার আমি ফোড়নে দিয়েছি দারচিনি, এলাচ, গোটা জিরে আর তেজপাতা। এরপর আমি কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজগুলো এভাবে কেটে নিয়েছি, নিয়ে এবার ভাজবো। এটা এবার ভালো করে ভাজা হয়ে গেলে মশলার মধ্যে আমি দেব গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ অবশ্যই পরিমাণ মতন, আর দেব আদা কুচি। এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে চিনি আর টমেটোর বদলে আমি একটুখানি সস দিয়েছি টমেটোর, আর দইটা দিয়ে দিলাম ভালো করে ফেটিয়ে। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এবার ফুটতে দেওয়ার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে গ্রেভিটা রেডি হয়ে আসলে আমি ওই ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করতে হবে, করে আমাদের রেডি দই পনির। আপনারা চাইলে এভাবে বানাতে পারেন, আমি আমার মতো করে বানালাম খুব ঘরোয়া উপকরণ দিয়ে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।